আবার বদলে গেল ক্লাস টুয়েলভের সিলেবাস। হ্যাঁ, ঠিকই শুনছ। 2026 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমানে ক্লাস টুয়েলভে পড়ছো, থার্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের সামনেই, ঠিক সেই মুহূর্তেই তোমাদের সিলেবাসের আবার নতুন করে পরিবর্তন হলো। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পাশাপাশি আমরাও এখন আতঙ্কে আছি। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে ওয়েবসাইট দেখতে হচ্ছে যে আজকে আবার নতুন করে কোন সিলেবাসের পরিবর্তন করা হয়েছে। তোমরা যারা বই কিনে ফেলেছো অবশ্যই তোমাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিছু করার নেই। তার কারণ যেহেতু পর্ষদের তরফ থেকে প্রতিনিয়ত সিলেবাস পরিবর্তন করা হচ্ছে, তাই এই সমস্যাগুলো কিন্তু লেগেই থাকবে। এবার তোমাদের সংস্কৃত সিলেবাসের পরিবর্তন হয়েছে, চারটি পার্ট তোমাদের পরিবর্তিত হয়েছে, একটি দুটি না চারটি। সেই চারটি পার্ট কি কি, কোন জায়গাগুলো পরিবর্তিত করা হলো, নতুন সিলেবাসে কি যুক্ত করা হলো, আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাজে আসবে। এবং তোমার চেনা জানা ক্লাস টুয়েলভের যদি কোনো ছাত্রছাত্রী বা বন্ধু বান্ধবী থেকে থাকে, তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। দেখো, আমি নোটিফিকেশনটি তোমাদের সামনে তুলে ধরছি। West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ WBCHSE এদের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 24 তারিখ, 24/4/2025। এবং সেই বিজ্ঞপ্তিতে স্পষ্টত বলা হয়েছে তোমাদের কোন কোন জায়গাগুলি পরিবর্তিত হচ্ছে। প্রথমেই দেখো বলা আছে তোমাদের সংস্কৃতের ইউনিট 1 থার্ড সেমিস্টারের ইউনিট 1 শ্রীমতী, শ্রীমতী বলে তোমাদের যে জায়গাটি ছিল, যে তোমাদের পাঠটি ছিল, সেই শ্রীমতী পাঠের পরিবর্তে নিয়ে আসা হচ্ছে রাজবাহন চরিতম। ইউনিট 1 শ্রীমতী পাঠটি সম্পূর্ণ বদলে যাচ্ছে, তার জায়গায় আসছে রাজবাহন চরিতম। নেক্সট ইউনিট 2, ইউনিট 2 এ তোমাদের রাখা ছিল পদ্য, এবং সেই পদ্যের নাম ছিল অভ্যাস বশগং মন। এই অভ্যাস বশগং মন এই যে পাঠটি, এটি শ্রীমদ্ ভগবত গীতার একটি অংশ। এই জায়গাটি সম্পূর্ণভাবে পাল্টে দেওয়া হয়েছে এবং এখানে যোগ করা হয়েছে যোগ কর্ম সুকৌশলম। যোগ কর্ম সুকৌশলম, এটিও কিন্তু শ্রীমদ্ ভগবত গীতার একটি পাঠ, তার একটি অংশ। এটি তোমাদের ইউনিট 2 এ যোগ করা হয়েছে। ক্লিয়ার? এবার ইউনিট 3, ইউনিট 3তেও পরিবর্তন করা হয়েছে। ইউনিট 3তে তোমাদের ছিল নাটক। কি নাটক ছিল না বীর সর্বদমন। এই বীর সর্বদমন এই পাঠটিকে পরিবর্তিত করা হচ্ছে। এই পাঠটি ছিল কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের একটি অংশ। এই জায়গাটিকে পরিবর্তিত করে এখানে নিয়ে আসা হচ্ছে দুর্বাসস অভিশাপ। দুর্বাসস অভিশাপ, এই জায়গাটিও কিন্তু মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমেরই একটি অংশ। এই জায়গাটি কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে। হলো। এবার চলে যাও ইউনিট 5। ইউনিট 5-এ তোমাদের ছিল পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। ঠিক এই পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসের শেষের দিকে আর্যভট্ট এবং বরাহমিহির, আর্যভট্ট এবং বরাহমিহিরের বিভিন্ন যে গ্রন্থ বা রচনা সংকলন, সেই নিয়ে তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটি তোমাদের তৈরি করা হয়েছিল। ঠিক এই জায়গাটিতে তাদের যে গ্রন্থের পরিচয়গুলি দেওয়া হয়েছিল, এখানে আর্যভট্টের গ্রন্থের পরিচয়গুলি থাকছে, কিন্তু বরাহমিহিরের জায়গাটি সম্পূর্ণভাবে পাল্টে যাচ্ছে। বরাহমিহিরের জায়গায় তোমাদের নিয়ে আসা হচ্ছে ব্রহ্মগুপ্তকে। তাহলে সিলেবাসটি কেমন দাঁড়ালো যে পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসের অংশের শেষে বরাহমিহির এবং আর্যভট্টের বিভিন্ন গ্রন্থ সংকলন, এই নিয়ে তোমাদের পাঠটি ছিল, সেখানে আর্যভট্ট থাকছে, বরাহমিহিরের পরিবর্তে ব্রহ্মগুপ্তকে কিন্তু যুক্ত করা হচ্ছে। ক্লিয়ার হলো? তাহলে তোমাদের টোটাল চারটি ইউনিটের পরিবর্তন হলো। ইউনিট ওয়ানের পার্টটি পরিবর্তিত হয়েছে, ইউনিট 2 সেখানে কিন্তু তোমাদের পদ্যটি পাল্টানো হলো, ইউনিট 3 সেখানে নাটকের পরিবর্তন হয়েছে এবং ইউনিট 5-এ পৌরাণিক এবং লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসে কিন্তু পরিবর্তন ঘটেছে। টোটাল চারটি জায়গার কিন্তু পরিবর্তন। যারা বই কিনে ফেলেছো তাদের সমস্যা হবে, কিচ্ছু করার নেই, তোমাদের নতুন করে বই কিন্তু কিনতে হবেই। তার কারণ একটি বা দুটি যদি পাঠের পরিবর্তন হতো সেটা না হয় ম্যানেজ করা যেত, কিন্তু পরিবর্তন কিন্তু টোটাল চারটে চ্যাপ্টারের হয়েছে। জানি না পর্ষদ আরো কত কি পরিবর্তন করবে। তো ছাত্রছাত্রীদের এবং শিক্ষক মহাশয়দের অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এর জন্য আমরা প্রত্যেকদিন সকালে উঠে কিন্তু ওয়েবসাইট চেক করছি যে আবার নতুন করে সিলেবাসের কোনো পরিবর্তন হচ্ছে কিনা। হয়তো আর হবে না, তার কারণ এবার তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতেই হবে, কিছু করার নেই। পর্ষদ কি করবে সেটি পুরোপুরিভাবে পর্ষদের উপর নির্ভরশীল। যেহেতু নতুন সিলেবাস, যে জায়গাগুলি পর্ষদের মনে হচ্ছে যে পরিবর্তন করা প্রয়োজন সেই জায়গাগুলি তারা পরিবর্তন করছে। আশা করি আর পরিবর্তন হবে না, এটা সম্পূর্ণ আমাদের আশার উপর নির্ভর করছে। দেখা যাক কি হয়। তবে তোমাদের এটুকু জানার প্রয়োজন ছিল, তাই জানিয়ে রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই।